প্রধানমন্ত্রীর নির্দেশনা অনুযায়ী সরকারি প্রতিষ্ঠানগুলোকে পুঁজিবাজারে তালিকাভুক্ত করতে কাজ শুরু করেছে নিয়ন্ত্রক সংস্থা-বিএসইসি। প্রতিষ্ঠানগুলোর সাথে এরই মধ্যে আলোচনা করছেন সংস্থার কর্মকর্তারা। বিশ্লেষকেরা বলছেন, এর ফলে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বাড়বে, যা বাজারকে গতিশীল করবে। এই কার্যক্রমে গতি আনতে আলাদা একটি কমিটি গঠনের পরামর্শ তাদের।
২০০৬ সাল থেকে পুঁজিবাজারে রাষ্ট্রায়ত্ত বিভিন্ন কোম্পানির শেয়ার ছাড়ার উদ্যোগ নেয় সরকার। এরপর ২০১০ সালের মধ্যে পাওয়ার গ্রিড, ডেসকো, তিতাস গ্যাস সহ ৫টি কোম্পানি তালিকাভুক্ত হলেও গেল দেড় দশকে আর কোনো সরকারি কোম্পানি পুঁজিবাজারে আসেনি। এমন পরিস্থিতিতে সরকারি কোম্পানিগুলোকে পুঁজিবাজারে আনতে সম্প্রতি অর্থ বিভাগকে কাজ করার নির্দেশ দেন প্রধানমন্ত্রী। নির্দেশনা অনুযায়ী বিভিন্ন প্রক্রিয়া শুরু করেছে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা-বিএসইসি।
কমিশন থেকে আমরা এই ব্যাপারে খুবই আন্তরিকতা নিয়ে কাজ করছি। আমরা আশাবাদী যে যেসব কোম্পানি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যদি ফুলফিল নাও করতে পারে, সেক্ষেত্রে যদি কোম্পানি প্রফিটেবল থাকে এবং কোম্পানির গ্রোথ ভালো থাকে, সেক্ষেত্রে রেগুলেটরি রিকোয়ারমেন্টের যদি কোনো এক্সামশন দরকার পড়ে, তো আমরা আশাবাদী যে কমিশন সেটা পজিটিভলি বিবেচনা করবে।
পুঁজিবাজারের তালিকাভুক্তির জন্য টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের আওতাধীন বিটিসিএল, বাংলাদেশ কেবল শিল্প এবং টেলিফোন শিল্প সংস্থা, বিদ্যুৎ ও জ্বালানি বিভাগের বিভিন্ন প্রতিষ্ঠান, পর্যটন মন্ত্রণালয়ের আওতাধীন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সহ মোট ২৬টি রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠান চিহ্নিত করেছে বিএসইসি। বাজার বিশ্লেষকরা বলছেন, সরকারি প্রতিষ্ঠানকে তালিকাভুক্ত করতে অর্থ মন্ত্রণালয়ের সাথে বড় ভূমিকা পালন করতে হবে ঢাকা ও চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জকে।
অর্থ মন্ত্রণালয় যথাযথ ভূমিকা বা দায়িত্ব পালন করে, সেখানে এসইসি, ঢাকা স্টক এক্সচেঞ্জ বা সংশ্লিষ্ট যারা আছে সবাই দরকার হলে একটা আলাদা কমিটি করে দিবে, জবাব দিয়ে দিতে পারবে, অ্যাকাউন্টেবিলিটি, ট্রান্সপারেন্সি এগুলি যখন আসবে তখন একটা ফিয়ার ফ্যাক্টর কাজ করে এবং সেটা থেকে ফিয়ার ফ্যাক্টর এবং যেটা আমি বললাম যে ইনিশিয়েটিভটা কেউ নিতে চায় না।
বিশ্লেষকরা বলছেন, সরকারি প্রতিষ্ঠান শেয়ার বাজারে তালিকাভুক্তির ফলে নিয়মিতভাবে ব্যবসায়িক কার্যক্রমের তথ্য প্রকাশ করবে। এতে নিশ্চিত হবে স্বচ্ছতা ও জবাবদিহিতা। Amirul Islam, Independent News, Dhaka.
এই নিয়ে আলোচনা করতে আমাদের সাথে যোগ দিচ্ছেন ডিএসই ব্রোকার্স অ্যাসোসিয়েশনের সভাপতি সাইফুল ইসলাম। জনাব সাইফুল ইসলাম, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। শুরুতেই যেটি জানতে চাইবো যে এই যে দীর্ঘ 15 বছরেও সরকারি কোনো প্রতিষ্ঠান পুঁজিবাজারে না আসার আসলে কারণটা কি?
50 বছর আসেনি কথাটা ঠিক না। আমাদের মধ্যে আমাদের স্টক এক্সচেঞ্জে অনেকগুলি state owned enterprise already listed, যেমন ধরেন DESCO, power grid, Bangladesh submarine cable, Titas gas, আমাদের লিস্টেড হয়েছে, কিন্তু আমরা যে পরিমাণ আশা করেছিলাম সেই পরিমাণ হয়নি। গত 10-12 বছর ধরে এটা চেষ্টা চলছে, বাট আমরা অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি। উনি আগেও কয়েকবার বলেছেন যে স্টেট ওন এন্টারপ্রাইজ বা গভর্নমেন্ট কোম্পানি যেগুলি আছে সেগুলিকে বাজারে আনার জন্য। আবারও উনি এটা বলেছেন গত বৃহস্পতিবার একনেক মিটিংয়ে। আমরা আশা করছি যে এবার ওনার সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয় যারা আছে, Bangladesh Security Exchange Commission, Dhaka Stock Exchange এবং কনসার্ন যারা আছে সবাই একসাথে কাজ করে এই সিদ্ধান্তটা বাস্তবায়ন হবে এবং আমরা খুব শিগগিরই এটার প্রতিফলন দেখতে পারবো in the stock market and in the overall economy.
জনাব সাইফুল ইসলাম, যেমনটি বলছিলেন যে মাননীয় প্রধানমন্ত্রী উদ্যোগ নিয়েছেন, এরই সাথে আসলে আপনাদের পক্ষ থেকে কি কি ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে যে তাদেরকে আরো দ্রুততার সাথে বাজারে নিয়ে আসার জন্য?
আমাদের থেকে আমরা যেটা করতে চাচ্ছি বা যেটা করার চেষ্টা করেছি যে আমরা সবসময় গভর্নমেন্টের যাতে এই ব্যাপারে একটা ভূমিকা নেয় সেটার জন্য চেষ্টা করে যাচ্ছি এবং সেটারই প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা মার্কেট ইন্টারমিডিয়ারিজ হিসাবে যে বিনিয়োগকারীদেরকে উদ্বুদ্ধ করা, বিনিয়োগকারীদেরকে বাজারে নিয়ে আসা, সরকারি শেয়ারের প্রতি আগ্রহ সৃষ্টি করা, এটা আমরা নিরলসভাবে করে যাচ্ছি এবং সেটা আমরা করে যাব।
জনাব সাইফুল ইসলাম, সেক্ষেত্রে যেটি জানতে চাইবো যে বিএসইসি কিন্তু আমরা দেখছি যে সবসময় উদ্যোগ নিচ্ছে এবং এত উদ্যোগের পরেও আসলে শেয়ার বাজারের গতিটা ফিরছে না কেন, সেক্ষেত্রে কোন জটিলতাটা থেকে যাচ্ছে মাঝখানে?
আচ্ছা, আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের শেয়ার মার্কেটে প্রায় 20 মাস ফ্লোর ট্রেডিং, সরি, একটা ফ্লোরের কারণে আপনার মোটামুটি একটা স্থগিত ছিল। এটা জানুয়ারি মাস থেকে লিফটেড। সেখানে এক মাস দু মাস আমরা দেখছি যে একটা মার্কেটে কিছুটা মানে যতটুকু ভাইব্রেশন আসার কথা ততটুকু আসছে না, কারণ এর মধ্যে ম্যাক্রোতেও কিছু চাপ আছে। আপনার দেখতে পাচ্ছি যে টাকা হ্যাজ বিন ডিভ্যালুড, আমরা দেখতে পাচ্ছি যে there is a liquidity issue in the market, তারপরে interest rate is on the rise. এগুলি যখন একসাথে কাজ করে তখন স্টক মার্কেট কিছুটা ট্রানজিশনের মধ্যে দিয়ে যায়। আমরা we are also not an exception, but আমরা আশা করছি যে খুব শিগগিরই এটা আমরা একটা পরিবর্তন দেখতে পারবো, কারণ আমাদের কাছে মনে হচ্ছে যে যেভাবে বাংলাদেশ ব্যাংক বা সরকার মোটামুটিভাবে সবকিছু একটা সেটেলমেন্টের দিকে যাচ্ছে, যেমন আপনি দেখেছেন যে গত সপ্তাহে এক্সচেঞ্জ রেটের ব্যাপারে একটা ডিসিশন আসছে, ইন্টারেস্ট রেটের উপর একটা ডিসিশন আসছে, স্মার্ট রেট যেটা ছিল will not be followed anymore. তা আমরা হয়তোবা আশা করছি যে আমরা ইন্টারেস্ট রেটের বিশেষ করে ট্রেজারি বন্ড এবং বিলের একটা পিক দেখতে পেয়েছি বা উইদিন আ মান্থ হয়তো দেখতে পারবো, এবং ইন্টারেস্ট রেটটা সহনশীল পর্যায়ে আসলেই হয়তো স্টক মার্কেটে আমরা এটা সুফল দেখতে পারবো।
জনাব সাইফুল ইসলাম, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে আলোচনায় অংশ নেবার জন্য।